আসসালামু আলাইকুম সবাইকে। এই ভিডিওতে আমরা এইচএসসি কেমিস্ট্রি সেকেন্ড পেপারের কোয়ান্টিটেটিভ কেমিস্ট্রি বা পরিমাণগত অধ্যায়ের একটা খুবই গুরুত্বপূর্ণ টপিক, সেটা হচ্ছে অম্লীয় মাধ্যমে জারণ বিজারণ বিক্রিয়া, সেই জিনিসটা দেখব। তো মোস্টলি আমরা এখানে ভিডিওতে যেটা শিখবো সেটা হচ্ছে কিভাবে অম্লীয় মাধ্যমে জারণ বিজারণ বিক্রিয়ায় বিক্রিয়ক থেকে কী কী উৎপাদ পাওয়া যায় এবং দ্বিতীয়ত বিক্রিয়াটাকে কীভাবে খুব সহজেই হচ্ছে সমতা করে ফেলা যায়, এক লাইনেই সমতা করতে পারবো। তো এই ভিডিওতে হচ্ছে যে আমরা জারণ বিজারণের সমতাকরণ ভেঙে ভেঙে করবো না, অর্থাৎ জারণ অর্ধ বিক্রিয়া বিজারণ অর্ধ বিক্রিয়া লিখে তারপর কোনো কিছু গুণ দিয়ে দেন ফাইনালি হচ্ছে সমতা করে সেভাবে হচ্ছে করবো না, রাদার দেন আমরা শেখার চেষ্টা করব যে কীভাবে এক লাইনেই সবচেয়ে দ্রুততম সময়ে তোমরা জারণ বিজারণ বিক্রিয়াগুলো সমতা করতে পারবা। তো এই প্রসিডিওরটা তোমার হচ্ছে স্পেশালি ম্যাথ করার ক্ষেত্রে খুবই লাগবে, কারণ ম্যাথের ক্ষেত্রে হচ্ছে এক লাইনেই সমতা করে দেন হচ্ছে যে ম্যাথ করতে হয় স্টয়কিওমেট্রির মাধ্যমে। সো সেই জিনিসটা যেন তোমরা খুব ভালো মতো করতে পারো, সেই জন্য হচ্ছে আমরা আজকে ভিডিওতে এই জারণ বিজারণ সমতাটা খুব সহজে শেখার চেষ্টা করব। তো প্রথমত জারণ বিজারণ অম্লীয় মাধ্যমে সমতা করার জন্য আমাদের দুইটা জিনিস জানতে হবে। প্রথম যে জিনিসটা জানতে হবে সেটা হচ্ছে যে আমার কোন বিক্রিয়কটা অম্লীয় মাধ্যমে জারণ বিজারণ বিক্রিয়া করার পরে কোন উৎপাদে পরিণত হয়, অর্থাৎ কত তার তো জারণ মানের পরিবর্তন হবে, তো উৎপাদে গিয়ে তার জারণ মানটা কত হয় এবং সে কোন উৎপাদটা তৈরি করে। এবং দ্বিতীয়ত জানতে হবে যে তার তুল্য সংখ্যাটা কত। তো তুল্য সংখ্যা হচ্ছে বেসিক্যালি সে বিক্রিয়ার সময় কয়টা ইলেকট্রন আদান প্রদান করছে। তো আমরা যদি একটু দেখি যে আমরা এখানে সবচেয়ে মোস্টলি ইউজ হয় হচ্ছে দুইটা জারক আমরা সবচেয়ে বেশি ব্যবহার করি। জারক মানে হচ্ছে যে যে নিজে ইলেকট্রন গ্রহণ করবে, অপরকে জারিত করবে। সো প্রথমটা হচ্ছে যে আমাদের potassium permanganate. So potassium পারম্যাঙ্গানেটে যদি আমরা দেখি যে পটাশিয়াম পারম্যাঙ্গানেটে ম্যাঙ্গানিজের জারণ মানের পরিবর্তন হয়, বাকি পটাশিয়াম আর অক্সিজেন হচ্ছে দর্শক আয়ন হিসেবে থাকে, অর্থাৎ এদের জারণ মানের চেঞ্জ হয় না। তো ম্যাঙ্গানিজের শুরুতে বিক্রিয়কে এর জারণ মান থাকে প্লাস সেভেন। সে যেটা করে সেটা হচ্ছে অম্লীয় মাধ্যমে সে প্লাস সেভেন থেকে প্লাস টুতে পরিণত হয়, এম এন টু প্লাসে পরিণত হয় এবং সে এখানে পাঁচটা ইলেকট্রন গ্রহণ করবে। সে যেহেতু পাঁচটা ইলেকট্রন গ্রহণ করবে এজন্য তার তুল্য সংখ্যা হবে পাঁচ। সেই তুল্য সংখ্যাগুলো আমাদের মনে রাখতে হবে। দ্বিতীয়ত যদি আমরা দ্বিতীয় জারকটাকে দেখি সেটা হচ্ছে যে আমাদের পটাশিয়াম ডাইক্রোমেট। সো পটাশিয়াম ডাইক্রোমেটে ক্রোমিয়ামের জারণ মান হচ্ছে যে তোমার প্লাস সিক্স। সো দুইটা ক্রোমিয়াম এখানে দুইটা ক্রোমিয়াম থ্রি প্লাসে পরিণত হবে। সেক্ষেত্রে দেখো একটা ক্রোমিয়াম তাহলে তিনটা ইলেকট্রন গ্রহণ করতেছে, তার মানে হচ্ছে দুইটা ক্রোমিয়াম আমার হচ্ছে যে ছয়টা ইলেকট্রন গ্রহণ করবে। সে যেহেতু ছয়টা ইলেকট্রন গ্রহণ করছে এই জন্য তার তুল্য সংখ্যা হচ্ছে ছয়।
এরপরে তো এই দুইটা জারক সবচেয়ে বেশি ব্যবহার করি আমরা। সেকেন্ডলি হচ্ছে যে আমাদের বিজারক কী কী আছে। বিজারকে প্রথমত আমরা পাই হচ্ছে ফেরাস সালফেট। তো ফেরাস সালফেটে ফেরামের জারণ মান হচ্ছে প্লাস টু। সে প্লাস টু থেকে একটা ইলেকট্রন ত্যাগ করে এফই থ্রি প্লাসে পরিণত হবে, তাই এর তুল্য সংখ্যা হবে এক। বিজারক মানে হচ্ছে যে অপরকে বিজারিত করবে, অর্থাৎ সে নিজে ইলেকট্রন গ্রহণ করবে এবং অপরকে হচ্ছে মানে নিজে ইলেকট্রন ত্যাগ করবে বিজারক এবং অপরকে ইলেকট্রন গ্রহণ করাবে, অর্থাৎ অপরকে বিজারিত করবে, নিজে সে জারিত হবে, ইলেকট্রন ত্যাগ করবে। দ্বিতীয়ত ইম্পর্টেন্ট বিজারকটা হচ্ছে আমাদের অক্সালিক অ্যাসিড। সো অক্সালিক অ্যাসিডে যে জিনিসটা হয় সেটা হচ্ছে যে হাইড্রোজেনটা দর্শক আয়ন হিসেবে থাকে এবং আমার যে অক্সালেট আয়নটা আছে সেই অক্সালেট আয়নটা দুইটা ইলেকট্রন ত্যাগ করে দুইটা কার্বন ডাইঅক্সাইড তৈরি করে, এক্ষেত্রে তার তুল্য সংখ্যা হয় হচ্ছে দুই। এরপর আমাদের পার অক্সাইড, পার অক্সাইডে হাইড্রোজেন হচ্ছে দর্শক আয়ন হিসেবে থাকে, যার মানে চেঞ্জ হয় না, রাদার দেন অক্সিজেনের যার মানে চেঞ্জ হয়। এখানে পার অক্সাইডের হচ্ছে যে অক্সাইডটা দুইটা ইলেকট্রন ত্যাগ করে অম্লীয় মাধ্যমে জারণ বিজারণ বিক্রিয়ায় অক্সিজেন গ্যাস উৎপন্ন করে এবং এর তুল্য সংখ্যা হয় হচ্ছে দুই। এরপরে যদি আমরা হ্যালাইডগুলোকে দেখি, সো হ্যালাইডগুলো হচ্ছে যে একটা ইলেকট্রন ত্যাগ করবে, একটা ইলেকট্রন ত্যাগ করে হ্যালোজেন গ্যাসে পরিণত হবে, সেক্ষেত্রে তাদের তুল্য সংখ্যা হবে এক। এরপরে হাইড্রোজেন সালফাইডে সালফাইড যৌগটা দুইটা ইলেকট্রন ত্যাগ করে পিওর সালফার তৈরি করবে, এখানে হচ্ছে যে তার তুল্য সংখ্যা হবে দুই, যেহেতু সে দুইটা ইলেকট্রন ত্যাগ করছে। তো কে কয়টা ইলেকট্রন ত্যাগ করে তার তুল্য সংখ্যা কত হচ্ছে এবং সে উৎপাদে কিসে পরিণত হচ্ছে সেই জিনিসটা আমাদের একদম মাস্ট মনে রাখতেই হবে। এবার তো এটা আমরা দেখে ফেলছি, এবার আমরা মেইন জিনিসটা শিখবো যে কীভাবে আমরা খুব সহজেই বিক্রিয়াগুলো সমতা করতে পারি। সেখানে আমি অনেকগুলা এক্সাম্পল রাখছি, তো আমরা প্রত্যেকটাই হচ্ছে দেখার চেষ্টা করব। তো প্রথম যে এক্সাম্পলটা সেটা হচ্ছে যে আমাদের ফেরাস সালফেট আছে আর হচ্ছে পটাশিয়াম ডাইক্রোমেট। যেহেতু সে অম্লীয় মাধ্যমে বিক্রিয়া করছে এজন্য সবসময় প্রত্যেকটা বিক্রিয়ার সাথে H two S O four থাকবে। H two S O four হচ্ছে বোঝায় যে সে হচ্ছে বেসিক্যালি অম্লীয় মাধ্যমে বিক্রিয়া করছে। সো এইবার প্রথমত আমাদের জানতে হবে যে কী কী উৎপাদ তারা তৈরি করতেছে। তো সবসময় প্রথম কথা যেটা মনে রাখবা সেটা হচ্ছে যে আর ধাতুগুলো অলওয়েজ সালফেট সালফেটের সাথে যুক্ত হবে। এখানে দেখো, এখানে ধাতু কে কে আছে। প্রথম ধাতু হচ্ছে হচ্ছে আমার ফেরাম, দ্বিতীয় ধাতু হচ্ছে পটাশিয়াম, তৃতীয় ধাতু হচ্ছে ক্রোমিয়াম। তো এই তিনটা ধাতু শুরুতে সালফেটের সাথে বিক্রিয়া করবে। তো এখানে যেহেতু এফই এসও ফোর আছে, আমরা দেখছিলাম যে উৎপাদকে এফই থ্রি প্লাস হবে, তার মানে ফেরিক সালফেট তৈরি হবে, যেখানে ফেরাসের ফেরামের জারণ মান হচ্ছে প্লাস থ্রি থাকবে। সেটা হচ্ছে আমার ফেরিক সালফেট। এখানে দেখবা যে ফেরামের জারণ মান হচ্ছে তোমার প্লাস থ্রি আছে, ঠিক আছে, প্লাস থ্রি জারণ মান আছে।
এরপরে ক্রোমিয়াম দেখছিলাম, ক্রোমিয়াম থ্রি প্লাস হচ্ছিল, তাইলে এখানে যেটা হবে যে ক্রোমিয়াম থ্রি প্লাসের হচ্ছে যে তোমার সালফেট তৈরি হবে, ধাতু সালফেটের সাথে যুক্ত হচ্ছে। সেখানে দেখবা যে ক্রোমিয়ামের ইয়া জারণ মান হচ্ছে প্লাস থ্রি। এরপর পটাশিয়াম আছে, পটাশিয়ামও প্লাস মানে পটাশিয়ামও হচ্ছে সালফেটের সাথে যুক্ত হবে, কে টু এসও ফোর। অর্থাৎ ধাতুগুলো আমার প্রথমে সালফেটের সাথে যুক্ত হইলে এবং আমরা যেই বিক্রিয়ক থেকে উৎপাদে যেই জারণ মানগুলো দেখাইছিলাম ধাতুগুলার, সেই জারণ মানেই সে পরিণত হয়েছে। এবং সাথে যেটা তৈরি হবে সেটা হচ্ছে যে অলওয়েজ এই অম্লীয় মাধ্যমে বিক্রিয়াগুলোতে পানি তৈরি হয়। এখন এই মোটামুটি আমাদের উৎপাদ দান, সব কিছু উৎপাদ হচ্ছে আমার লেখা হয়ে গেছে। তো ধাতুগুলো সালফেটের সাথে যুক্ত হবে এবং পানি তৈরি হবে। এখন যেটা করতে হবে সেটা হচ্ছে আমরা বিক্রিয়া লেখা শেষ, এবার আমরা সমতা করব। সমতার ক্ষেত্রে প্রথম যেই কাজটা সেটা হচ্ছে যে জারক আর বিজারকের তুল্য সংখ্যা এক্সচেঞ্জ হবে। তো এখানে আমার এটা হচ্ছে আমার জারক, এইটা হচ্ছে বিজারক। সো জারক তার তুল্য সংখ্যা বিজারককে দিবে, বিজারকের পাশে লিখব, এবং বিজারকের তুল্য সংখ্যা আমরা জারকের পাশে লিখব। তো বিজারক যে এফইএসও ফোর, এফইএসও ফোরের জারণ মানে তুল্য সংখ্যা আমরা কত দেখছি? ওয়ান। তাহলে এই ওয়ানটা লিখবো আমরা এই জারকের পাশে। এবার জারক যে পটাশিয়াম ডাইক্রোমেট, এর তুল্য সংখ্যা আমরা কত দেখছি? ছয়। ছয়টা লিখবো আমরা বিজারকের পাশে। এটা ডান। এবার আমরা যদি এই পাশে এগুলো ঠিক করি, এই দুইটা ঠিক করি, তাহলে দেখো এফইএসও ফোর ছিল ছয়টা, মানে ছয়টা হচ্ছে যে আমার ফেরাম ছিল, এখানে ফেরাম দুইটা আছে, তার মানে এখানে পাশে তিন দিতে হবে, তাহলে ছয়টা ছয়টা হয়ে গেছে। এরপর এখানে আমার ক্রোমিয়াম ছিল হচ্ছে দুইটা, এখানেও ক্রোমিয়াম দুইটা আছে, তার মানে এটার পাশে এক, ডান। এবার দেখো পটাশিয়াম ছিল দুইটা, এখানেও পটাশিয়াম দুইটা আছে, তার মানে পটাশিয়াম ওয়ান গুণ হবে। তো এই তিনটা উৎপাদ আমাদের ডান। এবার আমরা H two S O four হিসাব মিলাবো আর পানির হিসাব মিলাবো। তো অম্লীয় মাধ্যমে যে পানিটা তৈরি হয় উৎপাদে, সেই পানির যে অক্সিজেনটা, সেই অক্সিজেনটা অলওয়েজ এই জারকের অক্সিজেন থেকে আসে, ঠিক আছে? অর্থাৎ এই যে অক্সিজেনটা পাবা, এই অক্সিজেনটা অলওয়েজ জারকের অক্সিজেন থেকে আসবে। সো জারকের অক্সিজেন কয়টা আছে? সাতটা, তার মানে তোমার সাত অণু পানি তৈরি হবে। এখানেও সাতটা অক্সিজেন, জারকেও সাতটা অক্সিজেন, ঠিক আছে? তাহলে এই হিসাবটাও আমার ডান, পানির হিসাব ডান। এবার আমার এই যে এইচ টু এসও ফোরের হিসাবটা করতে হবে। দেখো হাইড্রো পানির যে এইচ টু ও ছিল, এখানে হাইড্রোজেন ছিল কয়টা? সাত সাত চোদ্দোটা। হাইড্রোজেন সাপ্লাই দিবে কে? বিক্রিয়কে। বিক্রিয়কে দেখো এফইএসও ফোরেও কোনো কোথাও হাইড্রোজেন নাই, কে টু সিআর টু ও সেভেনেও কোথাও হাইড্রোজেন নেই। হাইড্রোজেন আছে কোথায়? H two S O four বা সালফিউরিক অ্যাসিডে। তার মানে সালফিউরিক অ্যাসিডের হাইড্রোজেনই এই পানিতে হাইড্রোজেনের সাপ্লাই দিছে। তাইলে পানিতে আমার হাইড্রোজেন আছে কয়টা? সাতটা। তাহলে এখানেও কি এইচ টু এসও four আমার সাতটা নিতে হবে, যে সাতটা এইচ টু, এখানে এই পাশে হচ্ছে সাতটা এইচ টু আছে। তাহলে সবগুলোর হিসাব দেখো যে ফেরামের সালফেট মানে হিসাব মিলছে, ক্রোমিয়ামের হিসাব মিলছে, আমাদের পটাশিয়ামের হিসাব মিলছে, পানির হিসাব মিলছে, অক্সিজেনের হিসাব মিলছে, হাইড্রোজেন হিসাব মিলছে। এবার সালফেটের হিসাব অটো মিলে গেছে। দেখো এখানে সাতটা হচ্ছে যে আমার সালফেট ছিল, এখানেও গুণে দেখো যে সাতটাই তুমি সালফেট পাবা। তো আমাদের এই বিক্রিয়া সমতা করা শেষ, আশা করি বুঝতে পারছো। এর পরের এক্সাম্পলটা যদি আমরা দেখি, দেখো কি বলছে, এফইএসও ফোর কেএমএনও ফোরের সাথে বিক্রিয়া করে অম্লীয় মাধ্যমে। সো আবার ধাতুগুলো সালফেটের সাথে যুক্ত হবে। তো ফেরাম ছিল ফেরিক সালফেট হবে, মানে ফেরাস সালফেট থেকে ফেরিক সালফেট হবে। এরপর দেখো এখানে ম্যাঙ্গানিজ আছে, পটাশিয়াম ধাতু আছে, তো পটাশিয়াম সালফেটের সাথে যুক্ত হইল। এবার দেখো আমরা ম্যাঙ্গানিজের ক্ষেত্রে দেখছিলাম যে ম্যাঙ্গানিজটা প্লাস সেভেন থেকে প্লাস টু হচ্ছিল, তাহলে এখানে প্লাস টু এর সালফেট হবে, which is M N S O four. এখানে দেখবে এম এন টু মানে ম্যাঙ্গানিজের জারণ মান প্লাস টু, ধাতুর সাথে সালফেট যুক্ত হওয়া শেষ, এবার জাস্ট পানি তৈরি হবে। তো বিক্রিয়া ডান। এবার আমরা সমতা করব। প্রথম কাজ কি আমার বিজারক আর হচ্ছে জারক, এ জারক এ বিজারক, এদের তুল্য সংখ্যা পরিবর্তন মানে এক্সচেঞ্জ করতে হবে। তো বিজারকের তুল্য সংখ্যা পাবে জারক, বিজারক ছিল এফইএসও ফোর, এর তুল্য সংখ্যা এক, জারকের পাশে গিয়ে বসলো। জারকের তুল্য সংখ্যা হচ্ছে এখানে আমাদের দেখো প্লাস ফাইভ মানে ফাইভ আর কি, ফাইভ গিয়ে বিজারকের পাশে বসবে। ডান। এবার আমরা এই দুই পাশে হিসাব মিলাই। দেখো এখানে এফই টু আছে, এখানে আছে পাঁচটা, তার মানে এখানে হবে ফাইভ বাই টু। তারপর দেখো যে পটাশিয়াম দুইটা, বাট পটাশিয়াম তো এখানে একটা আছে, তার মানে একটা বানানোর জন্য এখানে হাফ দিয়ে গুণ দিতে হবে। আবার দেখো M N S O four একটা ছিল এখানে, এখানে একটা ছিল, এখানেও একটাই আছে, তো এক এক হবে। এরপর আমাদের এই যে জারক বিজারকের হিসাব মেলানো শেষ, উৎপাদের হিসাব মেলানো শেষ, এবার জাস্ট পানিরটা বাকি আর এইচ টু এসও ফোরেরটা বাকি। সো পানি দেখো বলছিলাম পানির অক্সিজেন কই থেকে আসবে, পানির অক্সিজেন আসবে হচ্ছে যে আমার এই যে এই যে এই অক্সিজেন থেকে হচ্ছে পানির অক্সিজেন আসবে, ঠিক আছে, জারক থেকে আসবে। তো জারকে পানি কয়টা আছে, জারকে হচ্ছে মানে জারকে অক্সিজেন কয়টা আছে, জারকে অক্সিজেন আছে চারটা, তাহলে এখানে আমার চার অণু পানি তৈরি হবে। যে দেখো চারটা অক্সিজেন, এই পাশে চারটা অক্সিজেন, এই পাশে চারটা অক্সিজেন মিলে গেছে। এবার হাইড্রোজেন কই থেকে আসবে, দেখো এখানে বিজারকেও হাইড্রোজেন নেই, জারকেও হাইড্রোজেন নেই, হাইড্রোজেন আছে শুধু এইচ টু এসও ফোরে, তাইলে এখান থেকে এইচ টু আসবে। সো পানিতে চার অণু, চার অণু পানি হয়েছে, তার মানে চারটা এইচ টু আছে, তাইলে এখানে চার হয়ে যাবে। বাকি সব হিসাব মিলায় দেখো সালফেটের হিসাবও মিলে গেছে। এখানে একটা সমস্যা আছে, সমস্যা হচ্ছে যে আমি দেখো এখানে কিন্তু ভগ্নাংশ বসাইছি, তো বিক্রিয়া এখানে ভগ্নাংশ রাখা যাবে না, আমাদের যেটা রাখতে হবে সেটা হচ্ছে পূর্ণ সংখ্যা রাখতে হবে। সো পূর্ণ সংখ্যার জন্য কি করবো, খুব সিম্পল হিসাব, জাস্ট আমি যদি দুই দিয়ে গুণ দিয়ে দিই উভয় পক্ষকে তাহলে পূর্ণ সংখ্যা চলে আসবে। তো দুই দিয়ে যদি গুণ দিই তাহলে দশ অণু ফেরাস সালফেট প্লাস দুই অণু K M N O four, আট অণু H two S O four, তাহলে পাঁচ অণু হচ্ছে আমার ফেরিক সালফেট, এক অণু পটাশিয়াম সালফেট, দুই অণু ম্যাঙ্গানিজ সালফেট আর আট অণু পানি হয়ে গেছে। জাস্ট উভয় পক্ষকে দুই দিয়ে গুণ দিচ্ছি, সো আমাদের বিক্রিয়া ডান, ঠিক আছে। পরের এক্সাম্পলটা করি আমরা। পরের এক্সাম্পলে বলছে কি কার ইয়া অক্সালিক অ্যাসিড আছে আর হচ্ছে কে এম এন ও ফোরের সাথে বিক্রিয়া করছে। So K M N O four হচ্ছে আমার জারক, অক্সালিক অ্যাসিড হচ্ছে আমার বিজারক। তো প্রথমে দেখবো আমাদের উৎপাদ কি হচ্ছে। তো এখানে প্রথমত কি বলছিলাম, ধাতুগুলো সালফেটের সাথে যুক্ত হবে। ধাতু আছে কে কে? ধাতু আছে আমার দুইটা, একটা হচ্ছে যে এই যে পটাশিয়াম আর হচ্ছে ম্যাঙ্গানিজ। হাইড্রোজেন কিন্তু ধাতু না, কার্বনও ধাতু না, তো দুইটা ধাতু আছে। সো ধাতুগুলো সালফেটের সাথে যুক্ত হবে। সো এম এন থেকে হয়তো আমার M N S O four, ওই যে টু প্লাস জারণ মান, প্লাস হচ্ছে আমার কে টু এসও ফোর। এবার দেখো আমরা এখানে দেখছিলাম যে এই যে এই জিনিসটাতে তাকাও, H two S O four এক্সাম্পলটাতে যে সি টু ও ফোর অর্থাৎ অক্সালেট আয়নটা কার্বন ডাইঅক্সাইড তৈরি করতেছিল, ঠিক আছে। তার মানে এই বিক্রিয়া আমার কার্বন ডাইঅক্সাইড তৈরি হবে এই অক্সালেট, এই যে হাই, এই যে তোমার হচ্ছে বিজারক থেকে, অক্সালিক অ্যাসিড থেকে। সো কার্বন ডাইঅক্সাইড আমরা লিখলাম, আর সাথে যেটা তৈরি হবে সেটা হচ্ছে পানি। ডান। এবার আমরা কি করব, তুল্য সংখ্যা এক্সচেঞ্জ জারক বিজারকের। তো জারকের তুল্য সংখ্যা কত, K M N S O ফোরের মানে কে এম এন ও ফোরের তুল্য সংখ্যা হচ্ছে তোমার পাঁচ, তাহলে পাঁচ বসবে এখানে। আর অক্সা ইয়া অক্সালিক অ্যাসিডের তুল্য সংখ্যা কত, দুই দেখছিলাম, দুই বসবে এখানে। এই যে আমরা দুই দেখছি, তুল্য সংখ্যা দুই। সো এই দুই পাশে বসাইলাম, জারক বিজারকের তুল্য সংখ্যা এক্সচেঞ্জ করলাম। এবার বাম পক্ষে মিলাবো। দেখো ম্যাঙ্গানিজ আছে দুইটা, দুইটা বসাইলাম। তারপর K two S O four potassium আছে দুইটা, সো পটাশিয়াম দুইটাই আছে। তারপর দেখো যে এখানে কার্বন আর অক্সি মানে কার্বন আছে কয়টা, কার্বন আছে দুইটা আর পাঁচ, তার মানে দশটা, তার মানে দশটা কার্বন ডাইঅক্সাইড। তাহলে এখানেও দশটা কার্বন, আমার বিজারকেও দশটা কার্বন মিলে গেছে। এবার পানির হিসাব আর এইচ টু এসও ফোরের হিসাব। সো পানি আসবে কই থেকে, পানির অক্সিজেন আসবে জানি হচ্ছে আমরা জারক থেকে, জারকে হচ্ছে চারটা অক্সিজেন আর পাশে দুই আছে, তার মানে টোটাল আটটা অক্সিজেন আছে, তাহলে টোটাল আট অণু পানি। পানির হিসাব ডান। এবার আটটা এইচ টু আছে, এইচ টু দেখো এবার সাপ্লাই কে কে দিতে পারবে। এবার এইচ টু এর সাপ্লাই সালফিউরিক অ্যাসিডও দিবে, আবার কার ইয়া তোমার হচ্ছে যে অক্সালিক অ্যাসিডও দিবে, কারণ অক্সালিক অ্যাসিডে পাঁচটা এইচ টু আছে, ঠিক আছে? তো অক্সালিক অ্যাসিডে যেহেতু পাঁচটা এইচ টু আছে, তাহলে আমার আটটা এইচ টু বানাইতে হইলে আর তিনটা লাগে, তো সালফিউরিক অ্যাসিডের পাশে তিন হয়ে যাবে। দেখো সব হিসাব মিলে গেছে। আমার হচ্ছে যে সালফেট তিনটা আছে, এখানে দুইটা, এখানে একটা, হাইড্রোজেন আটটা, তিন পাঁচ, ডান। সো এই গেল আমাদের। পরেরটা তোমরা করবা, আমি জাস্ট উৎপাদগুলো লিখে দিচ্ছি, ঠিক আছে? সো কার্বন ডাইঅক্সাইড তৈরি হবে এই যে ইয়া থেকে, অক্সালেট থেকে, ধাতুগুলোর সাথে সালফেট যুক্ত হবে। আচ্ছা ক্রোমিয়াম আছে, ক্রোমিয়াম সালফেট। তো উৎপাদগুলো ফিক্সড, বুঝছো? আর পানি তৈরি হবে, সমতা নিজেরা করে নেবা। পরেরটা দেখো, জারক আছে K M N O four, বিজারক আছে হচ্ছে আমার পটাশিয়াম আয়োডাইড। তো আমরা দেখছিলাম যে আয়োডাইড থেকে আয়োডিন তৈরি হয়, যে হ্যালাইড থেকে হ্যালো হ্যালোজেন, যে এই এইগুলো দেখো, এই যে এটা দেখো, এই ছিল আমার হ্যালাইড। এই হ্যালাইড থেকে কি তৈরি হচ্ছিল? হ্যালোজেন তৈরি হচ্ছিল, ঠিক আছে? আর তুল্য সংখ্যা ছিল ওয়ান। তো এখানে আমার কি আছে? এখানে আমার আয়োডিন আছে, আয়োডাইড আছে, কে প্লাস আর হচ্ছে আয়োডিন মাইনাস। তাহলে আয়োডাইড তৈরি হবে প্রথমত। আচ্ছা অর্ধেক না দিয়ে লিখি, আয়োডাইড তৈরি হবে, বুঝলাম। এরপর কি ধাতুগুলোর সাথে সালফেট যুক্ত হবে। সো পটাশিয়াম আর ম্যাঙ্গানিজ দুইটা ধাতু আছে, so K two S O four আর হচ্ছে M N S O four তৈরি হইল। এবার সাথে কি তৈরি হবে? পানি। ডান, উৎপাদ ডান। এবার কি করব? তুল্য সংখ্যা এক্সচেঞ্জ, ঠিক আছে? জারকের তুল্য সংখ্যা বিজারক পাবে, বিজারকের তুল্য সংখ্যা ইয়া পাবে, জারক পাবে। তো এই হচ্ছে আমার জারক, জারকের তুল্য সংখ্যা পাঁচ, বিজারকের পাশে বসলো। এটা তুল্য সংখ্যা দেখছিলাম ওয়ান, তাহলে এখানে ওয়ান বসবে। ডান। এবার এই পাশে মিলাও, দেখো পাঁচটা আয়োডাইড আছে, তার মানে এখানে আয়োডিন ফাইভ বাই টু হবে। তারপর পটাশিয়াম দেখো, পটাশিয়াম হচ্ছে এই যে পাঁচটা পটাশিয়াম আর এখানে একটা, টোটাল ছয়টা পটাশিয়াম আছে, তাহলে তিনটা কে টু হবে, এখানেও ছয়টা পটাশিয়াম মিলাই দিলাম। ম্যাঙ্গানিজ একটা আছে, তাহলে এই পাশে ওই যে ম্যাঙ্গানিজ একটাই আছে। এবার পানির হিসাব দেখো, পানির অক্সিজেন আসছে কই থেকে? পানির অক্সিজেন আসছে হচ্ছে যে আমার জারক থেকে, এই যে কে এম এন ও ফোরের থেকে চারটা অক্সিজেন আছে, তার মানে চার অণু পানি। এবার আমার কি লাগে? আমার হচ্ছে যে চারটা এইচ টু লাগে। তো দেখো জারক বিজারকে এইচ টু সাপ্লাই দেওয়ার কেউ নাই, খালি sulphuric acid H two supply দিবে, তাইলে চারটা লাগে, চারটা, ডান, হয়ে গেছে। এবার দেখো এখানে কিন্তু ভগ্নাংশ আকারে আছে, এই যে সেখানে কি করতে হবে, আমার দুই দিয়ে গুণ দিতে হবে। দুই দিয়ে গুণ দিলে ভগ্নাংশ যা সরাই দিচ্ছে, আট অণু H two S O four, পাঁচটা আয়োডিন, ছয়টা কে টু এস ও ফোর, দুইটা ম্যাঙ্গানিজ সালফেট, হচ্ছে আট অণু পানি। তোমাদের ডান। এরপরেরটা দেখো, পরেরটা হচ্ছে দেখো হাইড্রোজেন অক্সাইড আছে। সো হাইড্রোজেন অক্সাইড আর K two C R two O seven. তো আমি জাস্ট উৎপাদগুলো লিখে দিচ্ছি। দেখো হাইড্রোজেন অক্সাইড থেকে অলওয়েজ কি তৈরি হয়? অক্সিজেন তৈরি হয়, তাহলে অক্সিজেন পাবো মাস্ট। এরপর এই যে ধাতুগুলো সালফেটের সাথে যুক্ত হচ্ছে, এরপর হচ্ছে তোমার ক্রোমিয়াম সালফেট পাবো, আর হচ্ছে পানি পাবো। তো এবার দেখো তুল্য সংখ্যা এক্সচেঞ্জ, এটার তুল্য সংখ্যা কত? এটা এটার তুল্য সংখ্যা হচ্ছে দুই, এটার তুল্য সংখ্যা হচ্ছে তোমার ছয়, তাহলে ছয় বসবে এখানে, দুই বসবে এখানে। এই পাশে মিলাই, অক্সিজেন কয়টা দেখো, এখানে ছয়টা অক্সিজেন, তার মানে মানে ওই তো ছয়টা ওটু আছে, তো ছয়টা ওটু বসবে। পটাশিয়াম আছে দুইটা, তো পটাশিয়াম এখানে দুই আছে, তাইলে এখানে চারটা আছে, তাহলে এখানে দুই বসবে, এখানেও দুই বসবে। পানির অক্সিজেন আসবে এই যে এখান থেকে, তোমার বিজারক থেকে এই যে এখান থেকে অক্সিজেন আসবে। সো সাতটা সাত, সাত দোগুণে চোদ্দোটা, চোদ্দোটা অক্সিজেন আছে, তার মানে চোদ্দো অণু পানি। ডান। এবার দেখো হাইড্রোজেন সাপ্লাই দিতে পারবে কে কে? হাইড্রোজেন সাপ্লাই দেওয়ার জন্য, পানির হাইড্রোজেন সাপ্লাই দেওয়ার জন্য এইচ টু এস ও ফোরও আছে, আবার হাইড্রোজেন অক্সাইডের হাইড্রোজেনও আছে। হাইড্রোজেন অক্সাইডের ছয়টা হাইড্রোজেন আছে, ছয়টা এইচ টু আছে, টোটাল এইচ টু হচ্ছে চোদ্দোটা, তাহলে আমার আটটা লাগে, তাইলে H two S O four লাগবে আমার আটটা। ডান, এটা সমতা শেষ। ওকে, এরপরেরটা জাস্ট উৎপাদ লিখে দিচ্ছি, বাকিটা তোমরা সমতা করে নিতে পারবে আশা করি। ম্যাঙ্গানিজ সালফেট আর হচ্ছে পানি। তো নিজেরা নিজেরা সমতা করে ফেলতে পারবা। সো আশা করি সবাই বুঝতে পারছো সব কিছু। এভাবে আমরা খুব ইজিলি হচ্ছে তোমার এক মিনিটেই হচ্ছে যে কোনো বিক্রিয়া সমতা করতে পারি অম্লীয় মাধ্যমে যদি জারণ বিজারণ হয়ে থাকে, ঠিক আছে। সো আশা করি সবাই বুঝতে পারছো। আসসালামু আলাইকুম, ধন্যবাদ সবাইকে।